ভাই একটা চিপস আর জুস দেন।
নাও তিথিকে কোলে নাও।
আসো তিথি।
শোনো, তিথিরে দেখে রাখো, আমি কাজে যাইতাছি, ওর গোসল আসল করাইয়া যত্ন করে রাখো, আর দেখো বাইরের আজে বাজে খাবার কিন্তু খাওয়াইও না।
আচ্ছা তুমি চিন্তা করো না, তুমি সাবধানে যাও, আর তিথিকে আমি ভালোভাবেই রাখবো। যাও তুমি সব তাড়াতাড়ি চলে আসো বাসায়।
তাহলে যাই মা, ভালো থেকো। আচ্ছা।
চলো মামুনি আমরা ঘরে যাই।
রিমা, তিথি, মা তুই কেমন আছোস? ভালো আছো মা? দেখি দেখি এদিকে ঘুরো, তুমি কি সকালে কিছু খাইছো? হুম, আমার লক্ষ্মী মেয়েটা। রিমা, ও কি স্কুলে যাওয়ার কথা কয় কখনো?
না, বাড়িতেই পড়ে, আর বাবা ওরে বই এনে দিছে, ঘরের মধ্যেই লিখে, সরায় সরায় সিলেটে লিখতে পারে।
ও বুঝতে পারছি, তাহলে তো আরে স্কুলে ভর্তি করে দেওয়ান লাগবো, অনেক বড় হয়ে যাইতেছে। আচ্ছা রিমা, আমি কিছু টাকা নিয়েছি, আমি তোরে টাকা দেই, তুই আর স্কুলে ভর্তি করে দিস.
না কেন, তুই টাকা দিবি কেন? আমরা কি ওরে পর ভাবি? এক সেকেন্ডে তোর পর ভাবি না, ও আমাদের নিজের মেয়ে, আমরাই ওকে স্কুলে ভর্তি করাই দিব, তোর লাগবে না।
হরে তিথিরে আমি জন্ম দিয়ে ওর মা হইতে পারলাম না, তোরা ওর মা বাবা সেই ছোট থেকে ওরে যেভাবে মানুষ করতেছস, আমারই আসলে কপাল খারাপ। যদি তা না হইতো নিজের মেয়েরে কি আর আমার বান্ধবীর কাছে দিয়া রাখি? তোদের কাছে আমি কৃতজ্ঞ রে, তোরা সারা জীবন আমার মেয়ের এইভাবে ভালোবাসা যাস নিজের সন্তানের মতো, আর কিছু চাওয়ার নাই তোদের কাছে আমার।
অথৈ, তোর একটা কথা কই,
কি কথা বল?
আর তুই আমার কোলে দে। তুই কখনো তিথিকে দেখতে আসিস না।
কারণ তিথি তো বড় হইতাছে, যদি ওই বড় হয়ে জানতে পারে যে তুই ওর মা, তাহলে তো হয়তো আমার মা বলে ডাকবো না। তাই আমি জানি তোর কষ্ট হইতাছে, তারপরও বোন নিজের মানায় নে, তোরা দেখতে আসিস না। ওই আমাদের কাছে অনেক সুখে থাকবো, অনেক ভালো থাকবো। আচ্ছা মামুনি চলো আমরা ঘরে যাই।
আরে দোস্ত,
হ্যাঁ দোস্ত,
একটা বিয়া শাদী কর, আমরা দাওয়াত টাওয়াত খাই।
আরে দোস্ত, ওর কি বিয়ের বয়স হয়েছে? তার চেয়ে তুই আমারই বিয়ে করা।
ওরে কেন বিয়ে করবো
তোরা হাসছিস।
দোস্ত? ওটা শাকিলের বউ না?
হ্যাঁ তাই তো।
এত তাড়াহুড়ো করে কই যাইতেছে?
শাকিলের বউ তো প্রতিদিন এই টাইমে কোথায় জানি তাড়াহুড়া করে প্রতিদিনই যায়।
তাই নাকি?
হ
ব্যাপারটা তো তাহলে শাকিল জানাইতে হয়। তোরা কি কর?
হ হ হ,
তাহলে দোস্ত আমি তো অনেক জায়গায় যাবো সন্ধ্যার সময় ক্লাব মাঠে আবি, ওই জায়গাতে আমরা তিনজনে, তারপর শাকিলের কাছে যামনি।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
তাহলে চল যাই দোস্ত।
অথৈ, অথৈ,
কি হয়েছে ভাইয়া, ডাকতেছো কেন?
কি রে তুই বের হইলি কেন? অথৈ কই?
ভাইয়া, ভাবি তো বাড়িতে নাই।
বাড়িতে নাই মানে? এই সময় কই গেছে?
এই সময় কেন খালি ভাইয়া? ভাবি তো প্রত্যেক দিনই বের হয়ে যায়, তুমি যাওয়ার একটু পরেই, এক দেড় ঘন্টা পরে আসে ভাবি, কিন্তু কই যায় তা তো আমি বলতে পারলাম না।
কি প্রত্যেক দিনই বের হয়ে যায়? আচ্ছা যাই হোক, আব্বা কই?
বাবা বাবা তো বাজারের দিকে গেছে।
ও বাজারে দিয়ে গেছে।
হ, কিন্তু ভাইয়া একটা কথা, ভাবির মতিগতি আমার কিন্তু বেশি একটা ভালো লাগতেছে না।
কি কথা? এই তুই যা ঘরে যা, খালি পাকনা পাকনা কথা।
আচ্ছা ঠিক আছে।
প্রতিদিন এক দেড় ঘন্টা। আচ্ছা যাই হোক।
মাস্টার সাহেব ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ ভালো আছি। আচ্ছা, শাকিল রে কোন জায়গায় বিয়ে করাইছেন?
শাকিল রে? আরে শাকিল রে তো বিয়ে করেছি মির্জাপুর। কিন্তু কেন বলো তো?
না মানে প্রত্যেক দিন ওইদিকে যাইতে দেখি, তাই কইলাম।
ওইদিকে মানে? না, আমার মনে হয় তুমি ভুল দেখছো।
ভুল দেখলাম না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা মাস্টার সাহেব।
বোমা দাঁড়াও, কই গেছিলে?
আব্বা, আসলে আমি দোকান পাড়ে, না না দোকান পাড়ে না, আমার বান্ধবীর বাড়িতে, না মানে আব্বা আসলে আমি আমার বাড়িতে বসে থাকতে ভাল লাগে না তো, সেই জন্য আর কি একটু ব্রিজ ব্রিজ পাড়ে গেছিলাম। আব্বা আমি আমি বাড়ির দিকে যাই, আপনি আসেন। কি ব্যাপার, তুমি আজকে বাইরে যাবা না?
না, আজকে চিন্তা করেছি বাইরে যাব না।
কেন কেন বাইরে যাবা না? তুমি তো প্রতিদিনই এই সময় বাইরেই যাও, কিন্তু আজকে হঠাৎ বাড়িতে রয়ে গেছো, কিছু কি হয়েছে তোমার?
কেন? আমি বাড়িতে থাকলে কি তোমার অসুবিধা হয়? আর বাইরে গেলে কি কোনো ধরনের সুবিধা হয় নাকি?
এই তুমি এইভাবে কেন কথা বলতেছো? কিসের সুবিধা অসুবিধা আমি তো কিছুই বুঝতেছি না। আচ্ছা ঠিক আছে, বাদ দাও সব কথা। তুমি বাইরে যাবে না না যাও, কিন্তু আমার না কিছু কেনাকাটা আছে, আমি তোমার লিস্ট করে দেই, তুমি গিয়ে একটু নিয়ে আসো।
না, আমি যদি এভাবে বাড়িতে বসে থাকি তাহলে তোর হাতে নাতে ধরতে পারব না। ও আমার জন্য বাইরে যাব না। আমি বাইরে যাওয়ার সুতা দিয়া ওর পিছনে নজর রাখুন।
এই কিছু ভাবতেছো নাকি তুমি?
না না, কি ভাববো? আচ্ছা, হঠাৎ করে মনে পড়লো আমার তো আবার একটু কাজও আছে শহরে। ঠিক আছে, তাহলে তোমার লিস্টটা দাও, আমার কাজও সেরে আসবো, তোমার লিস্টে সব জিনিসপত্র নিয়ে আসবো। কিন্তু আমি কিন্তু দুপুরে আসবো না, হ্যাঁ, একবারে সন্ধ্যার সময় আসবো।
আচ্ছা ঠিক আছে, তার সমস্যা নাই। ঠিক আছে, আমি যাই গিয়ে লিস্টটা লিখি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও। এইবার ঠিক হয়েছে, এইবার আমি ওর হাতে নাতে ধরতে পারবো।
আরে সোহাগ, কই গেছিলে?
গেছিলাম একটু বাজারে। তা কেমন আছেন?
এই তো আছি। শুনলাম তোমার বোন নাকি বাচ্চা কাচ্চা হয় না?
কে রাখলো ভাই আপনারে? ওর বড় বাচ্চা হইয়া এত বড় হয়ে গেছে, আপনি কইতেছেন বাচ্চা কাচ্চা হয় না।
না, মানুষে কয়া কি করতেছে তাই।
ঠিক আছে ভাই, আমার দেরি হয়ে যেতেছে, আমি তাহলে যাই। আচ্ছা ভালো থাকেন।
আচ্ছা যাও। শুনলাম কি আর হইল কি, না যাই।
রিমা। কি রে তুই এখানে? তোর না বলছি তুই তিথির কাছে আসবি না, আবার আসছিস কেন?
রিমা, এইভাবে কেন বলতাছস? আমি অনেক কষ্ট করে আমার মনটারে বুঝাইতে চাইছিলাম, কিন্তু বিশ্বাস কর আমি আমার মনটারে বুঝাইতে পারতাছি না। আসলে নারী সেরা ধন তো, ও তো আমার মেয়ে, কিভাবে আমি ওরে ছাড়া থাকতে পারি? তুই ক, তুই আমার সাথে এমন করিস না। ওরে প্রতিদিন একটা নজর হইলো আমার একটু দেখতে দিস.
আমিও তো বুঝি তোর কষ্ট হয়, কিন্তু আমিও তো তিথির মা হয়ে গেছি। তুই তোর মনকে বুঝায় এখান থেকে চলে যা।
হ, আমি এখান থেকে চলে যাবো, আর কোনোদিন এই বাড়ির ত্রিসীমানায় আসবো না। কিন্তু একটা বার, একটা বার আমার মেয়ের একটু ধরতে দে, একটু ছুঁইতে দে, ওরে কোলে নিয়ে আদর করতে দে। আমি আমি আর আসবো না। দে তিথির একটু আমার কোলে দে না।
বাহ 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 বাহ, কি সুন্দর ড্রামা চলতেছে। এই নাটক দেখার জন্যই তো সমস্ত কাজ বাদ দিয়া এইখানে চলে আসলাম।
তুমি
কেন, অন্য কারো আশা করছিলা?
না মানে তুমি এইখানে কিভাবে আসলা?
আসলাম, অমনি আসলাম। আমি যদি এইভাবে না আসতাম তাহলে তো তোমার আসল রূপ দেখতে পারতাম না। কেন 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 এটা আমার সাথে করছো? হ্যাঁ, এত বড় ধোঁকাবাজি করলা, কেমনে পারলা? কি ক্ষতি করছিলাম আমি তোমার?
না, আমি তোমার সাথে ধোকাবাজি করি নাই, আমি তোমার ঠকাইও নাই। তুমিও পরিস্থিতির শিকার, আমিও পরিস্থিতির শিকার।
চুপ করো। কি এমন পরিস্থিতির শিকার তুমি যে তুমি আর তোমার বাপ মিলা আমারে আমারে ঠকাইছো, আমার সাথে তোমরা জোচ্চুরি করছো।
শাকিল, চুপ করো, চুপ করো। তুমি তুমি আমার ভুল বুঝতেছো, তুমি আমার কোনো কথা শুনলা না, জানলা না, অযথাই তুমি আমার সাথে রাগ করতেছো। এই যে বাচ্চাটা, এটা আমার সন্তান, আমি আরো দশ মাস দশ দিন গর্ভে ধরছি, তার জন্য কি আমার একটু মায়া হবো না? আমি কি তার একটু দেখতে পারবো না?
আসলে তোমার কাছে এই বিষয়টা আমিও লুকাইছিলাম, আমার বাবাও লুকাইছিল, এইটা হয়তো আমাদের অপরাধ, কিন্তু ও ও তো আমার সন্তান, ওরে এক মুহূর্ত না দেখলে আমার খুব কষ্ট হয়। সেই জন্য পরিবারের সবার কাছে লুকাইয়া আমি প্রতিদিন আর দেখতে আসি, এটা কি আমার অপরাধ?
না, তোমার বাচ্চারা দেখতে আসা তোমার কোনো অপরাধ না, কিন্তু কিন্তু তোমার যে একটা বাচ্চা আছে সেই কথা তুমি বিয়ের আগে আমারে কেন বলো নাই? কেন?
আসলে শাকিল, তোমার সাথে বিয়ে হওয়ার আগে আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, আমরা দুইজন দুইজনকে খুব ভালোবাসতাম। আর এই যে মেয়ে, এই মেয়ে আমাদের ভালোবাসার ফসল। আসলে বাড়িতে বাবা মারা জানানোর আগেই আমার ওই স্বামী বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়, সেই জন্য আমি কারো কিছু বলতে পারি নাই। আচ্ছা শাকিল, তুমি বলো, কোনো ছেলে কি চাবো যে একটা বাচ্চা সহ একটা মেয়ের বিয়ে করতে, বা তার ফ্যামিলি কি এটা মাইনা নিব? সেই জন্য হয়তো আমার বাবা লুকায়া তোমার কাছে আমার বিয়ে দিছিল। আমি কি করতে পারি তুমি কও? এইদিকে আমার স্বামীর সংসার, এইদিকে আমার সন্তান, আমি তো কোনোটাই ছাড়তে পারি নাই। আমি বাধ্য হইয়া তোমাদের কাছে লুকাই আমি আমার সন্তানটা দেখতে আইছি। এখন আমি কি করতে পারি তুমি কও?
করবার পারো, একটা একটা কাজ করবার পারো,
কাজ? কি কাজ?
তুমি তুমি তোমার মেয়েরে তোমার সাথে নিয়ে চলো। হ, আমি সত্যি কইতেছি, তুমি তুমি তোমার মেয়েরে আমাদের সাথে নিয়ে চলো। আসলে আমি তো অন্য কিছু মনে করছিলাম, কিন্তু আমার ধারণা ভুল ছিল। তুমি যদি বিয়ের আগে আমার এই বিষয়টা খুইলা কইতা, তাহলে তাহলে এই বাচ্চা সহ আমি আমি তোমার বিয়ে করতে রাজি হয়ে যেতাম। আমার কোনো সমস্যা নাই। যদি ওনারা রাজি থাকে তাইলে এই বাচ্চা আমি আমি মানুষ করতে চাই, আমি ওর বাবা হইতে চাই।
না শাকিল, আমি শুধু ওর জন্মই দিছি, কিন্তু ওর আসল মা তো রিমা, রিমার স্বামী ওর বাবা। বিশ্বাস করো, ছোটবেলা যখন ওর কোলে আইনা আমার সন্তানটা দিলাম, ও একদম নিজের সন্তান ভাবে তার বুকে জড়িয়ে নিছিল। ও ও আমার মেয়েরে খুব ভালোবাসে, ভালোবাসায় আদরে কোনো কমতি রাখে নাই। আমি কি কি কইরা পারবো ওর কোলে থেকে আমার সন্তান নিয়ে যাইতে? আমি এমন স্বার্থপর হইতে পারবো না। আমি তার চেয়ে বরং এক কাজ করতে পারি, মাঝে মধ্যে বা প্রতিদিন আইসা আইসা আমার মেয়ের একটু দেখে যাইতে পারি, বাহাদুর করে যাইতে পারি, কিন্তু রিমার কোল থেকে আমি আমার মেয়ের নিতে পারবো না।
ঠিক আছে, তুমি যেটা চাও সেটাই হইব, কিন্তু এইটুকু মনে রাখো, তোমার সমস্ত সিদ্ধান্তের সাথে আমি এখন থেকে সব সময় আছি, সব সময় থাকো।
ঠিক আছে রিমা, তুই চিন্তা করিস না, তোর কোলে থেকে আমি তোর মেয়েরে নিব না, তোর মেয়ে তোরই থাকবো।
বল।
ওরে ভালোবাসিস, আদর করিস। চলো।
চলো।